মায়েদের অবশ্যই সেগুলো জেনে রাখা খুবই জরুরি, কারণ একজন শিশুকে গড়ে তোলা এবং পরিচর্যা এবং তাকে সম্পূর্ণভাবে তৈরি করার পিছনে মায়ের ভূমিকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাবারও কম কোনো অংশে কম নয়, বাট মায়ের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমে যা হবে, জন্মের পর থেকে মাকে অবশ্যই শাল দুধটা খাওয়ানো সবচেয়ে বেশি জরুরি এবং সেই সাথে মায়ের বুকের দুধ ছয় মাস পর্যন্ত সে একটানা খাবে। তার সাথে কোনো প্রকারের কোনো বাহিরের খাবার তো নাই, পানি, মধু, চিনি, গুড়, মিষ্টি, শরবত কিছুই তাকে খাওয়ানো যাবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি ডক্টরস টিভির নিয়মিত আয়োজন আজকের সোনামণি অনুষ্ঠানটি দেখার জন্য। আজ পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালনায় রয়েছি আমি Anima Saima. আজ আলোচনার বিষয় নবজাতক শিশুর পরিচর্যা। এই বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করবেন পুষ্টিবিদ মিশৌরি জান্নাত দীপ্তি, বিএসসি জনস্বাস্থ্য পুষ্টি, প্রাইম এশিয়া ইউনিভার্সিটি, এমএসসি খাদ্য এবং পুষ্টি, ঢাকা ইউনিভার্সিটি, এমপিএইচ সম্প্রদায়ের পুষ্টি, Bangladesh University of Health and Science BIRDEM, বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত C N D BIRDEM, C C T D B U H S BIRDEM. আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আপনার এত ব্যস্ততার মাঝেও আমাদের ডক্টরস টিভির আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
এত সুন্দর একটি অনুষ্ঠান করতে এবং সুযোগ করে দেওয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমার ডক্টরস টিভির সকল কলাকৌশলীদের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা যারা আমার এই অনুষ্ঠান শুনছেন এবং দেখছেন।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, আজকে আমাদের আলোচনার বিষয় নবজাতক শিশুর পরিচর্যা। ম্যাম, এবার জানার ছিল নবজাতক শিশুর শারীরিক বিকাশের পাশাপাশি নবজাতক শিশুর ব্রেন ডেভেলপমেন্টে কি কি করণীয় হতে পারে?
নবজাতক শিশুর ব্রেন ডেভেলপমেন্টটা এখন থেকেই গড়ে তুলতে হবে যে কিভাবে শিশুর ব্রেইন ডেভেলপমেন্ট করা যায়। একজন মাকে এই ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে এবং পরিবারের অন্যান্য লোকজন, তবে মায়ের ভূমিকাটা সবার আগে, তাই আমি মাকে বলবো এই বিষয়গুলো খুব মনোযোগ দিয়ে শোনার জন্য। প্রথমে আসি শিশুর ব্রেন ডেভেলপমেন্টের জন্য সবার প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টা আসে সেটা হচ্ছে মায়ের বুকের দুধ। অবশ্যই মায়ের বুকের দুধ ছয় মাস পর্যন্ত বাধ্যতামূলক খাওয়াতে হবে এবং বুকের দুধ ছয় মাস পূর্ণ হলে তারপর তার সাথে সাথে সম্পূরক খাবারগুলো আসবে এবং সেটা হচ্ছে আহ ফল, ফ্রুটস, শাকসবজি, মাছ, মাংস, ডিম, এই ধরনের যে খাবারগুলো এগুলো শিশুকে নিয়মিত খাওয়াতে হবে। ডিম হচ্ছে শিশুর জন্য একজন একটি উৎকৃষ্ট খাদ্য, যেটাতে আছে protein, omega three fatty acid এবং শিশুর কোলিন এবং ফুসফুসের জন্য খুবই উপকারী। মাছ, মাংস এক ধরনের ফার্স্ট ক্লাস প্রোটিন, যেটাও শিশুর জন্য খুবই দরকার, সেটা ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুব সহায়ক হয়। এবং তার পাশাপাশি শিশুকে শাকসবজি খাওয়ানোর অভ্যাস গড়ে তুলতে হবে এবং ভালো করে সেদ্ধ করে ধুয়ে সেটা যদি বিভিন্ন ডাল চাল দিয়ে, বিভিন্ন রকমের ডাল চালের কথা বলছি, সেটা দিয়ে সেদ্ধ করে ভালো করে হালকা একটু মাংস অ্যাড করে অল্প মশলা দিয়ে ঘন করে রান্না করে খাওয়ানো যায়, সেটা শিশুর জন্য খুবই উপকারী হবে। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ আরেকটি খাদ্য হচ্ছে কলা, যেটাতে পটাশিয়াম, ভিটামিন বি এবং ভিটামিন সি এর ক্যালসিয়ামের কম্বিনেশনটা খুবই বেশি, যেটা শিশুর দৃষ্টিশক্তি সহায়তা করতে সাহায্য করে। পরবর্তীতে আসি শস্য দানা, যেমন ওটস, কালিজিরা, আটা, ময়দা, এগুলো শিশুর স্মৃতিশক্তি বৃদ্ধিতে খুব সহায়ক হয়। পরবর্তীতে আসি ওটস। ওটসে প্রচুর পরিমাণে জিঙ্ক, ফাইবার, ভিটামিন বি পাওয়া যায়, যেটা ঘন দুধ দিয়ে রান্না করলে শিশুর জন্য খুবই উপকারী হয়, যেটা শিশুর ব্রেন ডেভেলপমেন্টে খুবই সাহায্য করে। এরপরে আসি শিশুর ব্রেন ডেভেলপমেন্টের জন্য আরেকটি বিশেষ খাদ্য, সেটা হচ্ছে আয়রন। আয়রনটা কিভাবে শিশু পাবে, সেটা কি কিসের মাধ্যমে পাওয়া সম্ভব? যেমন লাল শাক, পুদিনা পাতা, ধনে পাতা, পালং শাক, লেটুস পাতা, ডাঁটা শাক, কলমি শাক, বিভিন্ন ধরনের শাক থেকে আয়রনের কোয়ান্টিটিটা খুবই বেড়ে যায় এবং শিশু ব্রেন ডেভেলপমেন্টের হেল্প করে। এই ধরনের খাবারগুলো যদি আমরা বিভিন্নভাবে রান্না করে বা পিউরি করে অথবা জুস করেও খাওয়াতে পারি, যেহেতু শিশুরা আহ স্বাভাবিকভাবে শাক পাতা খেতে চায় না, সেক্ষেত্রে আমরা এই প্রসেসে খাওয়াতে পারি। তারপরে আসি ছোলা, আহ রসুন, আদা, এগুলো পিউরি করে সামান্য অল্প লেবু অথবা লবণ দিয়ে করে খাওয়ানো যেতে পারে। এতে প্রোটিন এবং আয়রনের ঘাটতিটা পূর্ণ হবে। সাথে হচ্ছে গরুর কলিজা, খাসির কলিজা, এগুলো খাওয়াতে পারেন। সেক্ষেত্রে শিশুর আয়রন বাড়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং ব্রেইন ডেভেলপমেন্টে হেল্প হয়। এবং শিশুকে অবশ্যই বিভিন্ন মোবাইল ফোন, ক্যামেরা, টিভি এগুলো থেকে একটু দূরে রাখতে হবে, তাহলে শিশুর দৃষ্টিশক্তি ভালো থাকে। শিশুকে অবশ্যই বিভিন্ন ফলমূলের জুস করে খাওয়াতে হবে, কারণ ফলমূলে প্রচুর পরিমাণে ভিটামিনস, ক্যালসিয়াম, মিনারেলস, আয়রন সব ধরনের পুষ্টিগুণ থাকে, যেটাও শিশুর ব্রেন ডেভেলপমেন্টে হেল্প হয়।
আশা করি আমাদের দর্শক তার কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে গেছেন। ম্যাম, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এতক্ষণ নবজাতক শিশুর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম। ম্যাম, এ পর্যায়ে নবজাতক শিশুর পরিচর্যা সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ দিতেন।
ধন্যবাদ সাইমা আপনাকে। আমি সর্বশেষে কিছু কথা বলবো। মায়েদের অবশ্যই সেগুলো জেনে রাখা খুবই জরুরি, কারণ একজন শিশুকে গড়ে তোলা এবং পরিচর্যা এবং তাকে সম্পূর্ণভাবে তৈরি করার পিছনে মায়ের ভূমিকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাবারও কম কোনো অংশে কম নয়, বাট মায়ের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আমি বলবো, একজন মা শিশুর জন্মের পর থেকে দুই বছর বয়স পর্যন্ত অবশ্যই যে নিয়ম কানুনগুলো আমি এতক্ষণ ধরে বলে এসেছি সেগুলো সম্পর্কে সচেতনতা তাকে বৃদ্ধি করতে হবে এবং মেনে চলতে হবে। প্রথমে যা হবে, জন্মের পর থেকে মাকে অবশ্যই শাল দুধটা খাওয়ানো সবচেয়ে বেশি জরুরি এবং সেই সাথে মায়ের বুকের দুধ ছয় মাস পর্যন্ত সে একটানা খাবে। তার সাথে কোনো প্রকারের কোনো বাহিরের খাবার তো নাই, পানি, মধু, চিনি, গুড়, মিষ্টি, শরবত কিছুই তাকে খাওয়ানো যাবে না। এবং ছয় মাসের পর থেকে অবশ্যই তাকে সম্পূরক খাবারগুলোতে শিশুকে অভ্যাস গড়ে তুলতে হবে, যেন শিশু ধীরে ধীরে স্বাস্থ্যবান হয়ে ওঠে এবং শিশু মেধা বিকাশ বাড়ে। এবং খাবারগুলোর যে গুরুত্বগুলোর সাথে দেখতে হবে সেটা হচ্ছে শিশুকে অবশ্যই পুষ্টিকর খাবারগুলোর মধ্যেই তাকে সম্পৃক্ত করতে হবে এবং পুষ্টি মানটা যেন বজায় থাকে এবং শিশু যেন সুস্থ এবং শারীরিক মানসিক বিকাশে দ্রুত বেড়ে উঠতে পারে, ব্রেন ডেভেলপমেন্টে দ্রুত সহায়তা করে এবং শিশুর বিভিন্ন রোগ, জন্ডিস, তারপর নিউমোনিয়া, ঠান্ডা, কাশি, জ্বর, হেপাটাইটিস বি, বিভিন্ন ধরনের রোগগুলো থেকে শিশু যেন মুক্ত পায় সেজন্য শিশুকে অবশ্যই নিয়মিত টিকাগুলো অবশ্যই দিয়ে যেতে হবে এবং শিশুকে পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস বজায় রাখতে হবে। শিশুর পরিবারের অন্যান্য লোকজনদেরকেও অবশ্যই এই পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তুলতে হবে এবং দিন শেষে শিশুকে সুস্থ রাখার জন্য অবশ্যই যদি কোনো মা কোনো কিছু না বোঝেন বা কোনো কিছুর কোনো সহায়তা প্রয়োজন হয়, অবশ্যই একজন পুষ্টিবিদের পরামর্শ নেওয়া উচিত এবং পুষ্টিবিদের পরামর্শ নিয়ে সে যদি সেভাবে শিশুর যত্ন নেয়, আশা করি শিশু সুস্থ থাকবে, ভালো থাকবে, সবল থাকবে এবং আমাদের সুন্দর একটি জন্মভূমি মাতৃভূমি গড়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ম্যাম, এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আমাদের ডক্টরস টিভির সকল কলা কৌশলীকে, যারা এত সময় নিয়ে এত ধৈর্য ধরে এত কষ্ট করে আমার বক্তব্যগুলো শুনেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং আমার আরো ভালোবাসা রইল আমার প্রিয় দর্শক বিন্দুদের যারা এই অনুষ্ঠানটি এত সুন্দর করে দেখছেন।
দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, এবার বিদায় নেয়ার পালা। দর্শক, আমাদের এই অনুষ্ঠান সম্পর্কিত মতামত, আপনার কোনো সমস্যা এবং রোগ নিয়ে ডক্টরের নিকট কিছু জানার থাকলে আমাদের ডক্টরস টিভির website, Facebook profile page, group, Twitter এবং ডক্টরস টিভির ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের ডক্টরসগণ তাদের মূল্যবান মতামত, পরামর্শ এবং আপনার করণীয় সেখানে দিয়ে থাকেন। দর্শক, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।